Hello friends, welcome back to my channel Moushika's blogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কথায় আছে, দৈনন্দিন কোলাহলপূর্ণ জীবন থেকে বেরিয়ে যদি হঠাৎ করে একটি ঝটিকা সফর হয়, তাও আবার পরিবারের সাথে, তার তৃপ্তি এবং আমেজ মনকে ভীষণভাবে তরতাজা করে তোলে। ঠিক এমনই একটি ভ্রমণ স্থান আমরা ঘুরলাম, যা শহর থেকে একেবারে বাইরে, একটি গ্রাম যা কোলাহলমুক্ত ও শান্ত মনোরম পরিবেশ পরিপূর্ণ। শিলিগুড়ি থেকে মাত্র চৌত্রিশ কিমি দূরে সেবক রোড হয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ঠিক করা স্থান পানবুদাড়ায়, যার এক পাশে রয়েছে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য এবং অপর পাশে বয়ে চলেছে তিস্তা নদী, যার মেলবন্ধনে সৃষ্টি হয়েছে প্রকৃতির এক বিস্ময়কর রূপ। ঠিক এমনই এক সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। সেখান থেকে যাব আমাদের গন্তব্যস্থল পানবুদাড়ায়।
এর আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়ি থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা পর্যন্ত। আজকে শেয়ার করতে চলেছি আমি শিলিগুড়ি থেকে একদম পানবু যাওয়ার রাস্তায়। তো এটা হচ্ছে আমরা খেতে দাঁড়িয়েছিলাম, এর আগের ভিডিওতেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা সারাদিন সেদিন টিফিন করিনি কোথাও রাস্তায়, তো তারপরে আমরা ওখানে গিয়ে টিফিন করেছিলাম। এটা একটু কালিম্পংয়ের আগে। আর এটা হচ্ছে সেই রাস্তা,
এই সেই রাস্তা যেটা হচ্ছে কালীঝোড়া ড্যামের উপর দিয়ে যেতে হবে। মোটামুটি এখান থেকে সময় লাগবে, দেখলাম ম্যাপে যে দশ কিলোমিটার থেকে বারো কিলোমিটার আর বাকি আছে, মানে কালীঝোড়া ড্যাম থেকে যেতে। তার মানে আমরা আর আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব সেই পানবু ছোট্ট একটা গ্রামে। এখন আমরা যতটুকু ভিডিওতে দেখেছিলাম, আমার মনে হয় আমি দূর থেকেই ভাবছিলাম যে হয়তো আমি একটা খুব সুন্দর একটা ছোট একটা গ্রামে হয়তো প্রবেশ করব। তো সেটাই ভাবতে ভাবতে দেখো আমরা কিন্তু ঢুকে যাচ্ছি সেই পানবুর রাস্তায়। খুব সুন্দর সাইডটাতে বাড়িঘর কিন্তু ছিল না অতটা, বাড়িঘরের একটু অভাব ছিল, কারণ হচ্ছে এ অতটা গ্রাম পরিবেশ ছিল না। মানে একদম উপরের দিকে যখন আমরা উঠতে শুরু করলাম তখন দেখলাম যে ঠিক আছে কয়েকটা বাড়ি আছে। সাইডে তো পুরোপুরি এরকমই দেখো জঙ্গল টাইপেরই ছিল। আর এখান থেকে আরেকটু উপরে যখন আমরা উঠলাম তখন আমরা দেখতে পেলাম একদম সেবক ব্রিজটা, মানে এখন সে যে সেই ব্রিজটার নাম হয়েছে হচ্ছে কর্নেশন ব্রিজ। সেই কর্নেশন ব্রিজটাকে আমরা সেই উপর থেকে খুব সুন্দরভাবে দেখতে পেলাম। ওটার খুব ভালোভাবে মজা নিয়ে আমরা আবার রওনা দিয়েছিলাম পানবুর উদ্দেশ্যে।
এই যে দেখো, তোমাদেরকে আমি একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেই আমাদের করোনেশন ব্রিজকে। তো এই করোনেশন ব্রিজটা আমাদের ভালোভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম না, কারণ হচ্ছে সেদিন প্রচণ্ড ওয়েদারটা খারাপ ছিল, তাই যতটুকু দেখাতে পেরেছি আমি ততটুকুই দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এবার হচ্ছে ধীরে ধীরে আগাচ্ছি আমরা যত তত আমরা এই গ্রামে পৌঁছাবো ভাবছি, কিন্তু দেখছি যে না, অনেকটাই উঁচুতে। আমি যখন নিচে ছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, কিন্তু যখন উপরে উঠছি তখন দেখছি যে একটু একটু ঠান্ডা আসছে। তো আমি যখন ভেবেছিলাম যে মনে হয় উপরে গিয়ে আর ঠান্ডা পাবো না, সেজন্য তখন একটু মনটা খুব খারাপ লেগেছিল যে পাহাড়ে এসেছি কিন্তু ঠান্ডা লাগবে না, এটা কখনো হতে পারে না। কারণ পাহাড়ে মানুষ কেন যায় এই গরমে? যেন একটু ঠান্ডা আবহাওয়া পায়, একটু যেন খোলামেলা পরিবেশে থাকে, সেই জন্যই মানুষ যায় এই পাহাড়ে। তো এখানে আমি কিন্তু কয়েকটা বাড়ি দেখলাম যেগুলো খুব সুন্দর, যেগুলো ওই দার্জিলিংয়ের সাইডে কিন্তু এর এত সুন্দর সুন্দর ছোট ছোট বাড়িঘর কিন্তু দেখা যায় না, যেটা আমি এই ছোট্ট একটা গ্রামে যেতে গিয়ে দেখলাম। খুব সুন্দর বাড়ি। তোমাদেরকে সামনে আমি একটা দুটো বাড়ি দেখাবো। ওই দুটো বাড়ি আমার এত পছন্দ হয়েছে সেটা বলার বালুচ্য নেই। খুব পছন্দ হয়েছিল আমার সেই দুটো বাড়ি, সবারই পছন্দ হয়েছিল। আমার মাসি শাশুড়ি বলছিল যে এই দুটো বাড়ি দেখে তো আমারই থাকতে ইচ্ছা করছে। তো আমি তখন আমি ইয়ার্কি করে বলেছিলাম ঠিক আছে মাসি, তাহলে তোমাকে এখানে রেখে যাই, তাহলে তুমি এখানে থাকো। দেখো এখানে কিন্তু অনেক নতুন নতুন বিল্ডিং উঠছে, হয়তো আরও হোমস্টে হচ্ছে, আরও অনেকেই বাড়িঘর বানাচ্ছে। তারপরে দেখো সামনে ভুট্টা চাষ হয়েছে, খুব অনেক মানে ভুট্টার জমি ছিল যে যেখানে চাষ হয়েছে। তো দেখো এটা হচ্ছে সামনে হচ্ছে সেই পানবুদারা ভিউ পয়েন্ট, যেখানে ওয়েদার খারাপ ছিল বলে আমরা ভিউ পয়েন্টে ঢুকিনি, কিন্তু সেটাই আমাদের জীবনের সব থেকে বড় ভুল ছিল, কারণ আমরা ঢুকিনি। আর এই দোকানগুলোতেই একমাত্র মোমো পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেটাতে মোমো ওরা বানায় না, মোমো আমরা খেতে পারিনি, তাতে আমার খুব কষ্ট হয়েছিল। তো যদি আমরা এখানে দাঁড়িয়ে যদি ওই দোকানগুলোতে যদি একটু খাওয়া দাওয়া করতাম তাহলে হয়তো মোমোটা পেতাম। তো তারপরে দেখো এখানে হচ্ছে কি পানবু ভিউ পয়েন্ট হোমস্টে, এখানেই আছে একটা হোমস্টে। তো আমরা এখানে উঠিনি, আমরা উঠেছিলাম হচ্ছে মঞ্জুশ্রী বলে হোমস্টেতে। তো এই যে দেখো সামনে একটা বাবা ভোলেনাথের মন্দির ছিল। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, এখানকার ওয়েদার যখন খুবই খারাপ, কিছুই দেখা যাচ্ছে না, তাহলে আমরা বাবা ভোলেনাথের মন্দিরটা থেকেই ঘুরে আসি। আর বা আমার আর যতদূর মনে হয় এই বাবা ভোলেনাথের মন্দিরটা অন্য কোনো ভিডিওতে তোমরা হয়তো দেখোনি এত ভালোভাবে যতটা আমার ভিডিওতে দেখতে পাবে বাবা ভোলেনাথের মন্দিরটা। ভেতরে ঢুকে মানে আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, হাজবেন্ড সবাই সুন্দর করে কি বলেছে দেখে ভিডিও নিয়ে তারপরে ওরা নেমেছে, যেহেতু আমরা সাইটে কোনো কিছু দেখতে পেলাম না।
ওখানে যদি ফুল বেলপাতা যদি থাকতো না, ওরা ওখানে পূজাটাও দিয়ে হয়তো চলে আসতো।
আর এই আর আমি এখানে নামিনি, কারণ হচ্ছে মেয়ে ঘুমাচ্ছিল, তাই কোলে নিয়ে রাখতে হয়েছিল, সেই জন্য আমি আর নামিনি, ওরাই নেমেছিল। তাহলে তোমরা এইটুকু টাইমে একটু মন্দিরের সব কিছু সাইডগুলো দেখে নাও যে কেমন ছিল এই মন্দিরটা। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে তোমরা অবশ্যই এই ছোট্ট গ্রামটি থেকে ঘুরে এসো। আর তোমাদেরকে এর আগে যে দুটো বাড়ির কথা বললাম যে খুব সুন্দর দুটো বাড়ি ছিল, সেটা হচ্ছে আমাদের সামনেই আছে। দেখতে খুব ভালো লাগছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার এই দুটো বাড়ি ভালো লাগছে, সাথে তোমাদেরও ভালো লাগছে কি না। তো দেখো এই সেই দুটো বাড়ি পাশাপাশি, মানে একদম খোলা জায়গায় যদি এত সুন্দর দুটো বাড়ি থাকে আর সেখানে যদি আমরা থাকতে পারি, সেখানে তো সবারই ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক, এটা হয়তো আমার একার মনে হচ্ছে কি না জানি না, তো তোমাদেরও এরকম মনে হয় না কেন, তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে এরকম তোমাদের মনে হয় কি না। তো দেখো সামনে এটা ছিল একটা ক্লাব। আমার যা মনে হলো, আমি ওখানে পড়ে দেখেছিলাম যে এটা একটা ক্লাব, ওদের ওখানকার একটা ক্লাব। তো দেখো আমরা ধীরে ধীরে কিন্তু হোমস্টের দিকে চলে এসেছি। আর এখন যা সুন্দর ওয়েদারটা ছিল সেটা মানে ভাবার মতো না, এত সুন্দর ছিল।
আর হয়তো পাহাড়ি রাস্তায় পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব হোমস্টেতে। তো আমরা একটু আগে চলে এসেছিলাম, কারণ আমাদের হচ্ছে চেক ইন ছিল এগারোটার দিকে, কিন্তু আমরা সাড়ে দশটার মধ্যে ঢুকে গিয়েছিলাম বলে আমরা ধীরে ধীরেই এগোচ্ছিলাম, একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু কোথাও আর টিফিন করা হয়নি আমাদের। ওই সেই কালীঝোড়া ড্যামের আগে যেটুকু টিফিন করেছিলাম সেটুকুই। তো তারপরে দেখো এখান থেকে যে আমি ওই দূরের দৃশ্যটা তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটাতে জানি না কি চাষ হয়েছে। তো আমার যতদূর মনে হলো যে ধানই চাষ হয়েছে, ধান হয়তো চাষ করেছিল বা জানি না ওটা কিসের। দেখতে তো অসাধারণ লাগছিলো, আমার তো খুব ভালো লেগেছিলো ওই জায়গাটা দেখতে। তো সামনে একটা দেখলাম ছোট্ট একটা দোকান ছিল, তার সামনে চেয়ার টেবিল দেওয়া ছিল, হয়তো ওখানে যখন যারা বাইক নিয়ে যায় তারা হয়তো ওখানে বসে খাওয়া দাওয়া করে। তো এই যে এটা এদিকে চলে গেল হচ্ছে গুরুদাম বলে একটা জায়গা, গুরুদামবার না, এটা কিন্তু গুরুদাম বলে একটা জায়গায়, হয়তো উপরে আরও হয়তো একটা জায়গা আছে, ওখানেই হয়তো গিয়েছিল। আবার এখান থেকে চারখোল জায়গাটাও খুব কাছে ছিল, আমি জানি না ওখান থেকে কত দূর। ভেবেছিলাম যে পরের দিন যদি নাইট স্টে করতাম, তো ভেবেছিলাম যে চারখোলে স্টে করব, কিন্তু হলো না পরের দিন, যেহেতু হাজবেন্ডের স্কুল।
সেই জন্য আর পরের দিন আমাদের স্টে করা হয়নি। তো আমরা পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে এসেছিলাম। তো পরের দিন সকালবেলা বেরিয়েও তো চারিদিক ঘুরে তারপর আমরা বাড়ি গিয়েছি। তো সেটাও আমার নেক্সট ভিডিওতে আসবে যে আমরা পরের দিন কোথায় কোথায় ঘুরেছিলাম। সেই অনেক কিছু ঘুরেছি, সেটা মানে একদম মানে দেখলে তোমরাও বলবে যে না খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম। তো দেখো আর কিছুক্ষণ, আর পাঁচটা মিনিট গেলেই আমরা হোমস্টেতে ঢুকবো। তো হোমস্টেতে ঢোকার সময় কিন্তু আমাদেরকে সবাই খুব ভালোভাবে আপ্যায়ন করেছিল, সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে ওয়েটিং যে রুমটা সেখানে বসিয়েছিল, কারণ আমাদের চেক আউট মানে ও যা আমাদের আগে যাদের ছিল চেক আউট, তো তারা চেক আউট করে বেরিয়ে গিয়েছিল, কিন্তু ঘর পরিষ্কার হয়নি বলে ওনারা ঘর পরিষ্কার করছিলেন। তো দেখো এই যে সামনেই সেই আমাদের হোমস্টে ছিল, পানবু হোমস্টে। সেই হোমস্টেটার নাম ছিল হচ্ছে হ্যাঁ মঞ্জুশ্রী হোমস্টে। তো এখন দেখো ধীরে ধীরে উঠছি আমরা, অসাধারণ জায়গায় ছিল এই হোমস্টেটা। আর তো আমরা ওই কারণে সঙ্গে সঙ্গে গিয়ে ওয়েটিং রুমে বসেছিলাম। হ্যাঁ, ওরা কিন্তু ওয়াশরুমও দেখিয়ে দিয়েছিল আমাদেরকে, যেন আমরা ফ্রেশ হতে পারি একটুখানি সময়ের জন্য, কারণ রুমটা তো ওদের পরিষ্কার হয়েছিল না, সেই জন্য আমাদেরকে। আর এই হোমস্টেতে ঢুকে তো আমার এই বুদ্ধ স্ট্যাচুটা তো খুব পছন্দ হয়েছিল যে কি সুন্দর একটা মাঝখানে এই বুদ্ধ স্ট্যাচুটা বসানো, তো ভালো লেগেছিলো। তো আর আমরা তো বলেছি যে এর আগের দিন, মানে আমরা যেদিন গিয়েছিলাম তার আগের দিন ঠিক এগারোটার দিকে আমরা হোমস্টের মানে রুম বুক করি, তো সেই জন্য আমাদেরকে অত ভালো রুম দিতে পারিনি।
তারপরে আমরা দেখো এই সাইডে এসে একটুখানি বসেছিলাম। তো এখান থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর, মানে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর এখানে তো মেয়েকে নিয়ে আমার খুব টেনশনে ছিলাম যে ওর কোনো প্রবলেম হবে কি না। তো যাই হোক, ওখানে গিয়ে যখন দেখলাম যে না, ওর কোনো প্রবলেম হচ্ছে না, বরং ও আনন্দই পাচ্ছে, ও নিজে নিজে গল্প করছে, নিজে নিজে কথা বলছে, এটা দেখে ভালো লাগলো। সেই জন্য শান্তিভাবে ভাবলাম যে চলো তাহলে এবার একটু ওই দিকটাতে ঘুরে আসা যাক। তো দেখো এই বসার জায়গাগুলো ছিল হচ্ছে ওদের ওখানে মনে হয় পাঁচ ছটার মতো বসার জায়গা ছিল চারিদিকটাতে। আমরা ওখানে বসেছিলাম। হোটেলে পৌঁছে গেছি, তো তোমাদের হোটেলের রুমটা দেখাই। আমাদের এটা হচ্ছে রুম। চল আসো ভিতরে ঢোকা যাক। এখানে একটা বেড আছে, তিনজন শোয়ার মতো একটা বেড। আর এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে আরামসে একজন থাকতে পারবে, সিঙ্গেল বেড। আর এটা হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট, মানে ঘর থেকে দেখা যাবে। এখন জানি না আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পারবো, কারণ হচ্ছে ওয়েদার যদি ভালো হয় তাহলে দেখতে পারবো। আজ তো ওয়েদার অতটা ভালো নেই, তো দূর দূর কুয়াশাই দেখা যাচ্ছে এখনো পর্যন্ত।
তো তারপরে আমরা এখানে দুপুরবেলা লাঞ্চ করতে চলে এসেছিলাম। লাঞ্চ করতে এসে দেখি এত সুন্দর খাবার ছিল। তো ছিল হচ্ছে আমাদের হচ্ছে ডিম কষা টাইপের, মানে ডিমের একটা ঝোল ছিল। আর আমার সব থেকে ফেভারিট, শুধু আমার বলে না, আশা করি এটা প্রত্যেকটা মানুষেরই ফেভারিট, সেটা হচ্ছে ঝুরঝুরা আলু ভাজা। আর ছিল হচ্ছে মুসুর ডাল, একটা ছিল ঢ্যাঁড়সের তরকারি, আর হচ্ছে আলু পটলের তরকারি, আর একটা করে বড় পাঁপড় সবার জন্যই ছিল। তো এখানে তো মেয়েকে নিয়ে হাজব্যান্ড বসেছিল আর সবাই খাচ্ছিলো। তো ভেবেছিলাম যে ওদেরকে দিয়ে তারপরে আমি আর আমার হাজব্যান্ড খাবো, কারণ না হলে মেয়েকে কার কাছে রাখবো, আর ওকে নিয়ে খেতে একটু সমস্যাই হয়, কারণ এখনও তো ওর রাইস সেরিমনি হয়নি, সেই জন্য একটু সমস্যা হয়। তো তারপরে এখানে আমাদেরকে সন্ধ্যাবেলা দিয়ে গেল হচ্ছে পকোড়া আর কফি, যেটা আমাদের টিফিনে ছিল, পকোড়া আর কফিটা। মানে এটা আমাদের পার হেড ধরে যেটা নেওয়া ছিল সেটা তার মধ্যেই পড়েছিল আমাদের। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে একটু নিচে নেমেছিলাম, যে ভেবেছিলাম একটু যদি মোমো খেতে পারি বা মোমো যদি কোথাও পাই। তো যাই হোক, সেখানে তো মোমো তো আর পেলাম না। তারপরে আমরা আবার হোটেলের দিকে, মানে হোমস্টের দিকে আমরা আবার এগিয়ে যাই, মানে উপরে উঠছি। তো মেয়েকে নিয়ে একটু সমস্যাই হচ্ছিল, মানে হাঁটাটা, তো হাজবেন্ড নিয়ে নিল আমাদের কাছ থেকে।
তো আমরা উপরে গিয়ে যেখানে বসার জায়গাগুলো ছিল সেখানে আমরা কিছুক্ষণ বসি। তো প্রচণ্ড হাওয়া হচ্ছিল বলে মাকে বলেছিলাম যে তুমি মেয়েকে নিয়ে চলে যাও রুমে, তারপরে আমরা কি বলে এখানে একটু হেঁটে ঘুরে তারপরে আমরা রুমে চলে যাব। তো তারপরে ওই যে সাইডে যেগুলো বসার জায়গা ছিল সেখানে খুব সুন্দরভাবে আবার লাইটের ব্যবস্থা ছিল, দেখলাম চারিদিকে খুব সুন্দর লাইট লাগিয়েছিল, ভালো লাগছিল। ওখানে দেখলাম বেশিরভাগ মানুষই ওখানে বসে আছে। আর অফবিট সাইডে তো আশা করি অত লোক আসে না, আমার যা মনে হয় ফ্যামিলি আসে না অতটা। তো আমরা যেবার গিয়েছিলাম সেখানে তো সব ফুল ছিল রুম, সব মানে কি বলবো ফ্যামিলি তো না, সব ওই বন্ধু বান্ধবী এদেরই ভিড়। অফবিট সাইড মানে ওদেরই এটা একটা মজা করার জায়গা। আর দেখেছিলাম কয়েকজন, হ্যাঁ বয়স্ক মহিলাদেরকে দেখেছিলাম, বয়স্ক লোকরা এসেছিলো, ওই ওদেরই শুধু একটু ফ্যামিলি দেখেছিলাম। আর এখানে হচ্ছিল হচ্ছে বনফায়ার। আর কি বলে হচ্ছে, দেখলাম যারা চিকেন অর্ডার করেছিল তাদের জন্য কিন্তু সেই চিকেনটা হচ্ছিল ওদের জন্য। তো আমরা তো চিকেন খাই না, সেই জন্য আমাদের চিকেনের কোনো ঝামেলা ছিল না। আর এখানে নিচে গিয়েছিলাম, সেখান থেকে ফ্রুটি নিয়ে এসেছিলো ছেলে, ফ্রুটি খেতে তো খুবই ভালোবাসে, তো এখানেও দেখতে পেয়েছে, নিয়ে নিয়েছে। তারপরে এখানে মা বসেছিল হচ্ছে মেয়েকে নিয়ে, তো এখনই তারপরে বললাম যে না চলে যাও, কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, একটা ঠান্ডা হাওয়া।
মানে এটাতে আমি খুব খুশি হয়েছিলাম যে ঠিক আছে আমি একটু ঠান্ডা হাওয়া পেলাম। তো আমাদের ওই রকম কোনো কিছু লাগেনি, আমরা চাদরটা নিয়ে গিয়েছিলাম, তো ওইরকম লাগেনি ঠান্ডার মধ্যে অতটাও। তো তারপরে এখানে আমাদেরকে আবার দিয়ে গেল হচ্ছে পকোড়া, কারণ ছেলে খেতে খুব ভালোবাসে, তো ও বলছিল যে পকোড়া খাবে আরও। আর তখন ও ঘুমাচ্ছিল বলে ও কিন্তু পকোড়াটা পায়ও নি, আমরাই খেয়ে নিয়েছিলাম। তো ভেবেছিলাম যে ঘুম থেকে উঠলে পারে তারপরে ওখানে গিয়ে ওকে দেবো আবার। তো তার মধ্যে ছিল সস, ওটা তো ওর একটা ফেভারিট জিনিস সস। তো পকোড়ার সাথে সস খেতে তো সবাই ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না সস জিনিসটা, কিন্তু আমার ছেলের তো খুব প্রিয় খাবার, তো ওখানে খাচ্ছিল। এখানে আমরা কিছুক্ষণ বসে থাকলাম, একটু এনজয় করলাম। তো ভাবলাম যে ঠিক আছে একেবারে রাত্রে ডিনারটা সেরেই তারপরে চলে যায়। কিন্তু রাত্রে ডিনারের আমার কাছে কোনো ভিডিও পাবে না, কারণ হচ্ছে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বলতে মেয়েকে ধরেছিলাম, তাই ওইভাবে ভিডিও করা হয়নি। তো রাত্রেও ছিল হচ্ছে চিকেন, কিন্তু আমরা তো কেউ চিকেন খাই না বলে আমাদের নেওয়া ছিল হচ্ছে মাছ ভাজা। মাছটা খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। ওখানে গিয়েও যে এত সুন্দর মাছ পাবো সেটা ভাবতে পারিনি। মাছ ভাজা ছিল, মাছের ঝোলটা আমাদের অতটা ভালো লাগে না বলে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে মাছ ভাজা। ওরা যে মাছটা এনে দিতে পেরেছিল এটাই আমার অনেক ভালো লেগেছে, যে আমাদের জন্য স্পেশাল করে মাছটা এনেছে, না হলে তো ডিমই দিত। তো যাই হোক, ডিম খাইয়ে খেতে হয়নি, মাছে নিয়েছিলাম। তো আশেপাশের লোকজন কিন্তু খুব ভালো মজা করছিল, গান বাজাচ্ছিল, ওরা কিন্তু ভালো নাচানাচি করছিল। তো তারপরে আমরা আর কি করব, নাচানাচি দেখছি। আহ চেষ্টা করব নেক্সট ভিডিওতে গোটা ভিডিওটা তুলে ধরার। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটিতে ভালো লাগলে যদি আমার ভিডিও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই ছোট্ট গ্রামে কিন্তু ভিজিট করতে পারো। আর এই হোমস্টেটা তো খুবই ভালো ছিল, তোমরা কিন্তু এই হোমস্টেটাতে গিয়েও স্টে করতে পারো। আশা করি ভালো লাগবে তোমাদেরকে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।